এই যে দেখুন দর্শক, এইমাত্র কিন্তু এই মাছটা ধরা পড়েছে আমাদের কুমার নদী থেকে। আছে আছে আছে, এই তো আছে, এই দেখি সুন্দর সাইজের একটা রুইয়ের পোনা। চাষা কিন্তু আইসে এখানে বউনি করছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে 25শে অক্টোবর আমরা চলে আসছি আমাদের মধুমতি যে নদীটা আছে, গাং মধুমতির যে শাখাটা আছে, এই শাখাতে চলে আসছি মাছ ধরার জন্য, আমি আর আমার ছোট ভাই। তো দেখা যাক, এখানে আরও শিকারী ভাইরা আছে মাছ ধরতেছে, দেখি আমরা পাই কিনা, কি ফলাফল হয় আজকে জানাবো। পানি অনেক কমে গেছে, গতবারে কিন্তু এখানে অনেক পানি ছিল, পানি কিন্তু অনেক কমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, মাছ পাইছেন? ও ই ফেলাইছেন নাকি? হুইল ফেলাইছেন না কি দিয়ে? ও তো এই যে তো এখানে ভাইজানরা মাছ ধরতেছে, সামনে যে আরও ক্ষুদে শিকারি আছে, অনেকে এখানে মাছ ধরতেছে। দেখি আমরা এখানে যাব, দেখি তারা কি মাছ ধরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সারাদিন আমরা কি মাছ ধরতে পারি এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিও জুড়ে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন। কি ভাইয়া মাছ পেয়েছো? মাছ পাওয়া নাই? ইরশাদ সাহেব কি অবস্থা ভাইয়া, মাছ হয়েছে? টগি কে তোমার নাকি? ও হুইল তোমার হয়েছে? হয়েছে, টান টুন হয়েছে?
কেবলই পাতলাম হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমি এখানেই দেখি কোথায় বসা যায়,
তুমি কোথায় যাচ্ছ? হুইল ফেলাবা?
না এমনি। এই যে আরও ছোট ভাইয়ারা এখানে মাছ ধরতেছে। ভাইয়া মাছ পাইছো? মাছ পাইছো?
হ্যাঁ
দেখানো যাবে আমাদের দর্শক একটু দেখাও কি মাছ পাইছে। এই যে ছোট ভাই এখানে মাছ ধরতেছে। এই যে দেখেন দর্শক, একদম পুঁটি মাছে কিন্তু ভাই নেট ভরে ফেলেছে। কোন সময় আসছো?
ভাই 10টা 11টার দিকে।
10টার দিকে 11টার দিকে আসছে, আসে কিন্তু ভালো মাছ ধরছে। ওইখানে এখানে আরও শিকারীরা আসবে, একটু পরে চলে আসবে। তো আমরা ইনশাল্লাহ দেখি এখানে কোনো একটা সাইডে বসবো, তো এখানে থাকবো সারাদিন। দেখা যাক আজকের কি ফলাফল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও জুড়ে পাশেই থাকবেন। তো আমরা এখানে দেখি সব কিছু প্রস্তুতি নেই, কোথায় বসা যায়। তারপর এই যে মনে হচ্ছে একটা মাছ হিট হয়েছে, দেখা যাক। আমাদের ইরশাদ ভাই মনে হচ্ছে মাছ হিট করেছে একটা। আছে আছে আছে, এই তো আছে, এই দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেই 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 দেই, ধরো, সারা সারা।
আস্তে আস্তে আস্তে, বসিংলি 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 বাচ্চা, আস্তে করো, ডাঙ্গায় আছে।
এই যে মাছ, এই যে একটু দেখাও আমাদের দর্শক, একটু দেখাও। এই যে এদিকে ধরো,
বসি
এটা কি মাছ?
কি নৌসি নাকি? এটা মনে হয় ক্রস, নৌসি আর মৃগেলের ক্রস। দেখি আমার কাছে দাও, আমার কাছে দাও। এই যে দর্শক দেখুন, এটা হচ্ছে একটা ক্রস নৌসি আর হচ্ছে ওই কি বলে কালীবাসনা, নৌসি আর হচ্ছে মৃগেলের ক্রস একটা মাছ।
টান দিছিল ভালো না কাকা? কাকা টান দিছিল ভালো।
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কার দেখা যায়? আছে আছে, এদিকে দেখা, এই যে টানে টানে পুঁটি হবে শুধু।
মেশিন আবার চালিবারে কাকার কাছে
এই যে আমাদের আরো একটা মাছ হয়েছে,
একবার দিন রাত 24 ঘন্টা।
এই যে একটা ধরেছি আমরা, টানে টানে পুঁটি, এই যে পুঁটি।
মাছ দিবারে মালিক।
ভালো আছেন? এই যে দেখতে পারতেছেন চাচা কিন্তু অনেকগুলো বসিয়ে নিয়ে বসছে এখানে। কি টোপ কি দিচ্ছেন? কেঁচো দিয়ে ধরতেছেন না?
কিছু আছে দুইটা।
মাছ পাইছেন?
ওই একটু জানা জালি ভাই।
ও, জালির ভিতর আছে না?
হ্যাঁ, ওই
যে চাচা এখানে একটা মাছ পাইছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে দর্শক। দেখা যাক কি মাছ পাইছে। এই যে দেখুন, এই যে সুন্দর সাইজের একটা রুইয়ের পোনা। চাচা কিন্তু আইসে এখানে বউনি করছে, ভালো সাইজের একটা। তো আশা করি এখানে আরো মাছ পাবে। ভিডিও চালু করছিলি? এই যে দর্শক, এই যে আরো একটা মাছ, এই যে জোড়া পুঁটি উঠেছে, আমাদের জোড়া হিট। এই যে দর্শক দেখুন, জোড়া পুঁটিছে একসাথে। এই যে দর্শক, এখানে একটা মাছের হিট হয়ে গেছে। আমাদের ইশাদ ভাই মাছ হিট করেছে, দেখা যাক কি মাছ আছে। আছে, আস্তে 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 আস্তে, ওই যে আছে দর্শক, এই যে মাছ, এই যে আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না। এই যে মাছ আছে, এই যে মাছ চলে এসেছে মাশাআল্লাহ। এই যে দেখুন দর্শক, ধরে না, ধরে না, থাক থাক থাক।
এই বাদে নাই, বাদে নাই, জালে বাদে নাই।
এই যে দেখুন সুন্দর সাইজের একটা মৃগেল মাছ, আমাদের ইশাদ ভাই কিন্তু মাছটা হিট করেছে। দেখো কাটা দিবে,
বসি গেলাম ঢুকে যাবে
এটা নামাতে দাও, ধরে নাও।
সুন্দর মতো ধর।
আস্তে বস নিয়ে যাবে কলাম।
আস্তে আস্তে, তেনা আছে, ন্যাকড়া আছে, ন্যাকড়া।
আস্তে।
এই যে দেখুন দর্শক, এইমাত্র কিন্তু এই মাছটা ধরা পড়েছে আমাদের কুমার নদী থেকে। সুন্দর সাইজের একটা মৃগেল মাছ, মাশাআল্লাহ। দেখুন এই যে আমাদের আরো একটা হিট। এই যে আমাদের আরো একটি মাছ ধরা পড়ে গিয়েছে, টানে টানে পুঁটি মাছ। তুমি এদিকে আসো ভাই। এই যে দর্শক, এই যে দেখুন, এদিকে আনো। এই যে দেখেন, টানে টানে পুঁটি মাছ, একবারে তরতাজা। এই যে সরি, এই যে দেখেন পরপর টানে টানে হিট, এই যে সেই সাইজের পুঁটি মাছ। উঠবে উঠবে, এই যে দেখেন সাইজ, পুঁটি মাছের সাইজ কি মাশাআল্লাহ, চমৎকার সাইজ। এই যে কচা সাইজ, কচা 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 পুঁটি এক একটা। এই যে সুন্দর সাইজের মাছ, প্রচুর পরিমাণ পুঁটি আছে আজকে, শুধু পুঁটি ধরতেছে, টাটকা নেই, কোনো টোনা কিছুই নাই। এই যে দেখুন দর্শক, এখানে শৌখিন শিকারীরা মাছ ধরতেছে গাঙ্গে। এই যে খুদে শিকারি দেখতেছেন ছোট, সে কিন্তু ভালো মাছ ধরে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা মাছ উঠে দেখি। এই যে দেখুন, এই যে দেখুন সুন্দর সাইজের একটা পুঁটি মাছ ধরেছে ভাই। সবাই কিন্তু দারুণভাবে মাছগুলো ধরতেছে। আর কিছুক্ষণ আগে কিন্তু ভালো সাইজের একটা মৃগেল মাছ ধরা পড়েছিল। ঠিক আছে, এই যে আর একটা মাছ ধরেছে, এটা একটু সাইজে একদম ছোট, একদম ছোট সাইজের পুঁটি মাছ। হ্যাঁ, দেখা যাক আরও একটা হিট হয়েছে। দর্শক, মাছ আছে কিনা দেখানোর চেষ্টা করব। মনে হচ্ছে তো নাই।
দিলি ছিল কেবল।
এই যে দর্শকবৃন্দ, আজকে আমরা সারাদিন যে মাছ ধরছি, এই হচ্ছে এই মাছ। এই যে দেখুন, সব হচ্ছে পুঁটি মাছ। এই হচ্ছে আজকের ফলাফল। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো করে সাথেই থাকবেন।